সত্যি কথা বললেই সুন্দরী মেয়েদের যত সমস্যা, আমি যে কি করি। কিন্তু বিশ্বাস করো আপুরা, আমার না কিছু করার নাই। আমি সত্যি কথা বলবো। এখন কেউ যদি আমার উপরে রেগে একদম <clears throat> আগুন হয়ে যায়, আমার সত্যিই তাতে কিছু করার নাই। আমি ভাই সত্যি কথা বলি যে আমি পুরুষদেরকে একদম মন থেকে স্যালুট জানাই, কারণ একটা পুরুষ মানুষ একটা মেয়ের সম্পূর্ণ দায় দায়িত্ব নিয়ে ঘরে তুলে নেয়, মাথার ঘাম পায়ে ফেলে সারা দিন পরিশ্রম করে, সারা জীবন পরিশ্রম করে ওই মেয়েটার সম্পূর্ণ দায় দায়িত্ব নিজের কাঁধে নেয়। ওই মেয়েটার সমস্ত শখ, আহ্লাদ, ইচ্ছা সব কিছু পূরণ করে ওই স্বামী নামের মানুষটা। আর ওই পুরুষের স্ত্রী, ওই নারীগুলো কি করে? স্বামী নামের মানুষটার সাথে মুখে মুখে তর্ক করে, স্বামীর সাথে বাজে ব্যবহার করে, স্বামীকে অবহেলা করে, অপমান করে। শুধু এখানেই তারা ক্ষান্ত থাকে তা নয়, স্বামীর মা বাবাকে তুলে গালাগালি পর্যন্ত তারা দিতে ছাড়ে না। তাছাড়া যদি পান থেকে এতটুকু চুন খসার মতো কিছু একটা হয়, তাহলে তাদের মুখে একদম ফুটে থাকে, তোর সংসার আমি আর করব না। আর এইটা প্রত্যেকটা মেয়ের একটা কমন ডায়লগ হয়ে গেছে। ঠিক বললাম না? আমি তোর মা বাপের ভাত রান্না করতে পারবো না, দরকার হইলে তোর বাড়িতে কাজের লোক রাখ, তারে দিয়ে রান্না বান্না করে তোর বাপ মায়ের খাওয়া। আমি এই তোর বাড়িতে চাকরানি হয়ে আসিনি যে সারাক্ষণ এর ওর সেবা করব, চাকরগিরি করতে আসি নাই আমি। আজকের এই ভিডিওতে আমি ওই সমস্ত মেয়েদেরকেই কথাগুলো শোনাচ্ছি। আমার এই ভিডিও দেখে তাতে যদি আপনাদের রাগ হয়, তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমার সমস্ত আপুদেরকে একটা কথা শুধু বলতে চাই, একটা কথা শুধু মাথায় রেখো যে আমরা এই যে নারীরা, আমরা কিন্তু নারীর জাত, মেয়ে জাত আমরা। আর মেয়েদের না এতটাও অহংকার থাকা ভালো না। আমরা এই যে নারীরা অনেক সুন্দরী হইতে পারি, আমাদের অনেক চেহারার গরম থাকতে পারে, আমরা বেশ শিক্ষিতও হইতে পারি, কিংবা আমাদের বাপ মায়ের কিন্তু বেশ টাকা পয়সাও থাকতে পারে, বড়লোক একটা বাড়ির মেয়েও হতে পারি আমরা নারীরা। কিন্তু তাই বলে নারী তোমার এটা ভাবা যাবে না, এটা ভাবা উচিত নয় যে একটা পুরুষ মানুষ তোমার কাছে বিড়ালের মতো হয়ে থাকবে। একটা কথা মনে রেখো, প্রত্যেকটা পুরুষ চায় বাঘের মতো গর্জন দিয়ে চলতে। এখন তুমি একটা নারী হয়ে যদি একজন পুরুষকে ভেজা বিড়ালের মতো ভাবো, তাহলে আমি বলবো তোমার চিন্তা ভাবনা সম্পূর্ণ ভুল। একটা পুরুষ তোমাকে শখ করে, পছন্দ করে, ভালোবেসে বউ করে ঘরে তুলেছে, তাই বলে কিন্তু এটা নয় যে তোমার স্বামী ভেজা বিড়াল, তোমার কথায় তুমি তোমার স্বামীকে উঠাবা বসাবা, যা ইচ্ছা তাই করবা, তার সাথে অপমান করবা, অবহেলা করবা। আমাদের সমাজে না এরকম অনেক বোকা নারী আছে যারা প্রেম করে বিয়ে করে ভালোবেসে, আর পরবর্তীতে ভাবে যে বিয়ের পরে আমি আমার স্বামীকে যা বলবো যেটা বলবো সেটাই করবে, সব কথা আমার সিদ্ধান্তে হবে, আমি যেটা বলবো আমার স্বামী সেটাই শুনবে। হ্যাঁ রে বোকা নারী, এটা কোনোদিনও হওয়ার না, কখনো এটা সম্ভব না। আপনি যতই প্রেম করে বিয়ে করেন আর অ্যারেঞ্জ করেন, আপনার স্বামী আপনার কথায় উঠবে না, কখনো বসবেও না। এখন তোমাকে ভালোবাসবে, তোমাকে ভালোবেসে তার পুরো ফ্যামিলি, মা বাবা ভাই বোন সবাইকে পানিতে ভাসিয়ে দেবে, এমনটা কোনো পুরুষ করবে? কখনো করবে না। আর এমনটা ভাবা তো একটা বোকামি ছাড়া আর কিছুই নয়।